আজকে আমি রান্না করেছি মেটে আলু বা মাটির নিচের আলু বড় মাছ দিয়ে। এই আলুটা প্রথমে কেমন ছিল ভিডিওতে দেখে নিন, আর রান্না কিভাবে করলাম পুরো ভিডিওটা দেখবেন।
মাটির নিচের আলু বা মেটে আলু, আমাদের সাতক্ষীরায় একে মেটে আলু বলে। আমি জানি না আপনাদের কোন কোন জেলায় এটার নাম কি। এই আলুটা মাটির নিচে হয়। আজকে এই আলুটা রান্না করব বড় মাছ দিয়ে। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। আজকে আবার আমার পেজের জন্য একটা নতুন রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা রান্না করব মেটে আলু বা মাটির নিচের আলু। তাই মাছ দিয়ে রান্না করব, তাই প্রথমেই মাছটা ভেজে নিচ্ছি। এই আলুটা বড় মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করব। তাই চুলোটা জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি আর রান্নার তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো আমি উল্টে দিব, এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন এই পাশটা একটু ভেজে নিব। মাছটা আমার দুই পাশে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে রাখবো। চুলোয় আর একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেল যখন একটু গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা। তেলের সাথে মশলাটা একটু কষিয়ে নিব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে।
কিছুক্ষণ কষানোর পর একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা নিচে লেগে না যায়। এখন সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে, আর দিব ঝালের গুঁড়া। মশলা থেকে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে, আমি সেই আলুগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। আলুগুলো এখন মশলার সাথে অনেকক্ষণ ধরে কষাতে হবে। নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। অনেকক্ষণ ধরে কষানোর পরে এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি পানিটা গরম করে নিয়েছি, এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। একটু পানিটা বেশি দিতে হবে, আলুটা গলতে একটু সময় নেয়, আর আপনার ঝোল রাখার পরেও ঝোলটা টেনে আসে। এখন আমি ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে যখন এরকম ঝোল ফুটতে শুরু করবে, তখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা একটু উঁচু করে দিব।
নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে দিব। আমার আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দিব না। রেডি হয়ে গেল আমার মাটির নিচের আলু রান্না বা মেটে আলু, যে যে নামে ডেকে থাকেন। নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো। আর এই ঝোলটা রাখতে হবে, এই ঝোলটা টেনে যায় সেজন্য। আর স্বাদও অপূর্ব। যারা এখনও এই তরকারিটা খাননি অবশ্যই একবার খেয়ে দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজকে আমি রান্না করেছি মেটে আলু বড় মাছ দিয়ে। তাহলে চলুন কিভাবে রান্নাটা করলাম পুরো ভিডিওটা দেখবেন।